সায়রা, সায়রার মতিগতিটা আমার খুব একটা ভালো ঠেকছে না। বলছিলাম যে ওই দেখা যায় কোথাও বসে আনমনে কিছু একটা ভাবছে। আচ্ছা রায়হান, তুই এক কাজ করিস তো, সায়রা যখন বাইরে যায় তুই ওকে পিছন থেকে ফলো করবি, ঠিক আছে?
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
ঠিক আছে খালু, কালকে থেকে আমি সাথে সাথে থাকবো।
তোমায় হৃদ মাঝারে
ঠিক আছে?
ঠিক আছে আঙ্কেল।
রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না,
কি ব্যাপার, আপনি আপনি কি আমাকে ফলো করতেছেন?
আমি কেন আপনাকে ফলো করতে যাব?
না না ছেড়ে দেব না।
আমার আঙ্কেল বলছে আপনার সাথে কোচিং পর্যন্ত যাইতে, তাই যাইতেছি।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আব্বু পাঠিয়েছে?
হুম।
তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
তো আপনি আমার সাথে এভাবে হাইটেন না, আমার ফ্রেন্ডরা দেখলে ভাববে আপনি আমার বয়ফ্রেন্ড। আপনি তো জানেনই আমার বয়ফ্রেন্ড আছে। সো আপনি এখান থেকে চলেন, যান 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 যান।
যাব ব্রজের কুলে কুলে,
তুমি তুমি এটা আমার সাথে কেমনে করে করলা?
যাব ব্রজের কুলে কুলে,
সরি স্যার।
দেখো আমি অনেক বেশি সিরিয়াস, এই সরি টরি আমার এখন বইলো না।
মাগো পায়ে রাঙা ধুলি।
আঙ্কেল যদি একটাবার জানতে পারে এরকম একটা কাহিনী হয়েছে, আমার কি এই বাসায় থাকতে দিবে?
যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
আপনি আমার সাথে এরকম চিল্লাই কেন কথা বলতেছেন? আমি কি একা কথা বলছি? আপনি কথা বলেন নাই?
আমি যদি জানতাম যে এটা তুমি ছিলা ফোনের পাশে, তাহলে কি আমি জীবনে তোমার সাথে কথাবার্তা বলতাম?
ওরে পাগল
কি আমি বললে কথা বলতেন না, অন্য মেয়ে হলে ঠিকই কথা বলতেন, তাই না?
যাব ব্রজের কুলে মাগো পায়ে রাঙা ধুলি।
শোনো, আমি তোমার একটা বিষয় একটু ভালো করে বুঝাই বলার চেষ্টা করতেছি।
ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো জলে।
আমার ঢাকা শহরে কেউ নাই, আমার একটা চাকরির খুব দরকার। আমার দয়া মায়া করে আঙ্কেল এই বাড়িতে থাকতে দিছে, আমি এই জায়গাটা কোনো মতে নষ্ট করতে চাই না।
চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
কে তুমি? রায়হান?
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
রায়হান, আরে হ্যাঁ,
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
দেখো তো এই মেয়েটা তোমাকে খুঁজছে।
তোমায় হৃদ মাঝারে রাখিব,
এই কি আপনি?
আমি মনিকা, তোমার জান পাখি ময়না টিয়া।
ছেড়ে দেব না।
তুমি আমাকে চিনতে পারতেছো না?
এই শোনেন, আন্দাজে একদম কথাবার্তা বললেন না। আপনি যেই রায়হানরে খুঁজতেছেন আমি ওই রায়হান না। ভালো মতো বলেন আপনি কারে চাইতেছেন?
তুমি আমাকে ছেড়ে পালিয়ে চলে আসছো আর আমাকে চিনতেছো না?
আঙ্কেল,
আমি ভুল করছি তাই না? তোমার বাবার নাম আতাউর হোসেন না? তোমার মায়ের নাম সালমা বেগম না? তোমার গ্রামের বাড়ি বকুলপুর না? বিশ্বাস করে আমি সব খোঁজ খবর নিছি। তোমার বাবারা চার ভাই, দুজন স্কুলের মাস্টার। ও আমার সাথে প্রেমের নাটক করে আমাকে ছেড়ে চলে আসছে। আমি যদি একা হতাম আমি কখনোই ওকে খুঁজতে আসতাম না, কিন্তু মা আমি তো এখন একা না, রায়হানের সন্তান আমার পেটে। এখন আপনি বলেন মা, আমি কোথায় যাব? এমন ঘটনা যদি আপনার মেয়ের সাথে হতো, আপনারা কি সবাই এভাবে চুপ করে থাকতে পারতেন?
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
সেই জন্য আমি তোমাকে আমার বাসায় থাকার জায়গা দিয়েছি, আর সেটাই ছিল আমার বড় ভুল।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আসলে তোমার বাবা আমার বাড়িতে থাকার মতো করে যোগ্য করে তোমাকে গড়ে তুলতে পারে নাই।
আঙ্কেল,
একদম চুপ, কোনো কথা বলবে না। তোমার জন্য 5 মিনিট সময়, 5 মিনিটের মধ্যে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাবে।
সায়রা, তুমি তো জানো এরকম কিছু আমি করতে পারি না। আমি এমন কিছু করিনি, একটু আঙ্কেলকে বুঝায় বলো না।
ছোট লোকের বাচ্চা, এক্ষুনি এই মুহূর্তে বাসা থেকে বেরিয়ে যা। যা।
কথা কানে ঢোকেনি? বাড়ি থেকে বের হয়ে যেতে বলেছি তোমাকে।
রা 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 রা। ঝরছে ক্ষণে ক্ষণে।
না ভাই, কিছু।
এই শহরে এক পরিচিত চাচার বাসায় এসে উঠছিলাম। 2টা বছর ধরে চাকরির জন্য ঘুরতেছি। ভাবছিলাম ওই বাসায় থেকে চাকরির একটা প্রিপারেশন নিয়ে একটা চাকরি ম্যানেজ করবো। অনেক কারণবশত চাচা আমার ভুল যা বাড়ি থেকে বের করে দিচ্ছে। এই রাতের বেলা আমি আর কই যাবো? তাই রাস্তায় বসে আছি।
তোমায়
তাহলে তুমি আমার লগে চলো, রাইতে আমার বাসায় তাই তারপর দেখতেছি তো।
ছেড়ে দেব মাঝে রাখবো, ছেড়ে দেব না।
চল আও।
তাহলে কাজ
ওর ঢাকা শহরে থাকার কোনো জায়গা নেই। কালকে দেখাইছি তো ওরে, আমার দোকানে কি কোনো কাম কাজ দেওয়া যায়?
কাজ তো দিয়া যায়, আগের কোনো অভিজ্ঞতা আছে?
না, মানে আগের কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু ও আমার কইছে, আর আমার যেটা মনে হয় ওর যদি আমরা দেখাই দিই কাম কাজ ও পারবো। আমগরি
পারবা তো, শরীর সময় কিন্তু আমাদের এখানে সমস্যা নাই, শিখাই দিলে সব পারবো। পারলে সমস্যা নাই, তুমি দেখো।
ওস্তাদ আপনি কোনো চিন্তা করেন না, আমি তো আছি।
তুমি থাকতে সমস্যা নেই, আর সমস্যা নেই,
আমি ওরে কাম কাজ করেন। চল দেখে।
যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি, ওরে পাগল মন। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
আপনি ঠিক আছেন তো?
আপনার নামে আমি এত বড় মিথ্যা অপবাদ দিলাম, এত বাজে বাজে কথা বললাম, তারপর আপনি আমাকে কেন বাঁচালেন?
শোনেন, মানুষের বিপদে মানুষই আগে আসবো, আর আমি একজন মানুষ হিসেবে শুধুমাত্র আপনার বিপদে আপনার পাশে দাঁড়াইছি। আজকে যদি আমার কোনো বিপদ হতো তাহলে কেউ না কেউ আমার পাশে নিশ্চয়ই এসে দাঁড়াইতো। এইটুকুই।
ভাইয়া আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি অনেক বড় ভুল করছি। আমি যা করছি টাকার লোভে পড়ে করছি। কি করব বলেন, বাসায় আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, ওরা তো না খেয়ে আছে, তাই আমার এই পথটা বেছে নিতে হয়েছে।
শোনেন, মানুষ যখন ভুল করে তখন তার নির্বোধ হয়ে যায়, আর যখন নিজের ভুলটা সে বুঝতে পারে তখন তার ভিতরে অনুতপ্ত অনুশোচনা অনেক বেশি কাজ করে। আর আপনি যদি নিজের ভুলটা বুঝতে পারেন, অনুশোচনা যদি কাজ করে, তাহলে নিজের শুধরান, ঠিক পথে আনার চেষ্টা করেন, সৎভাবে জীবনযাপন করেন, ভালো থাকবেন।
আপনার প্রেমিক কি আবার পালাইছে?
আপা আপা মাফ করে দেন আপা, ওই দিন আমি যা বলছি সব মিথ্যা বলছি, সব টাকার বিনিময়ে বলছি।
কি নাম তোমার?
কণিকা।
কণিকা, তোমার আমাকে একটা কাজ করে দাও। কাজটা হচ্ছে তুমি কালকে আমাদের বাসায় যাবে, ঠিক আছে? তুমি গিয়ে বলবে যে এই ছেলের সাথে আমার অনেক দিন ধরে সম্পর্ক চলছে। একদম চিন্তা করো না। এখন এটা তুমি অ্যাডভান্স স্বরূপ নিয়ে যাও। আহা ধরো ধরো তো, কাজ হয়ে গেলে আমি তোমাকে আরো দেবো, ঠিক আছে?
বাবা, তুমি কি মানুষ?
কেন, কি হয়েছে?
তুমি একটা বাবা হয়ে একটা মেয়ের ক্ষতি কিভাবে করলা?
আমি আবার কি ক্ষতি করলাম?
তুমি জানো না তুমি কি করেছো?
আহা, না বললে জানবো কিভাবে?
বাবা, আমি সবকিছু জানতে পেরেছি। রায়হান, ওর তো কোনো দোষ ছিল না বাবা, তুমি ওর সাথে এটা কিভাবে করতে পারলা? তুমি অন্য একটা মেয়েকে প্রেগনেন্ট সাজিয়ে আমাদের বাসায় এনে আমাদের সবার সামনে রায়হান কিভাবে অপমান করলা? তোমার একটু বুকটা কাঁপলো না? ও তো গ্রামের একটা সহজ সরল ছেলে ছিল, ওর সাথে তুমি এমনটা কেন করলা?
ছি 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 ছি, তুমি এরকম একটা জঘন্য কাজ করতে পারলা?
বাবা, ওকে আমি ভালোবাসতাম, এখনো ভালোবাসি। তোমার মতো একটা অহংকারী মানুষ কখনো আমার বাবা হতে পারে না।
রাখিব, ছেড়ে দেব।
আমি এই বাসায় আর থাকবো না।
ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় মাঝারে রাখবো, ছেড়ে
সাইরা, সাইরা শোন না।
ওনাকে দেখেছেন?
দেব তোমায় বক্ষ
এই লোকটাকে দেখছি ওই সামনে কাজ করে দোকানে। ও, আপনি সাইরা?
হ্যাঁ।
রায়হান তো একটু আগে গ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, এখন তো মনে হয় বাস স্ট্যান্ডে যায় পৌঁছায় নাই।
কি বলছেন এসব?
হ্যাঁ, এই তো এদিকে যান।
কোন দিকে গেছে?
যাব ব্রজের কুলে কুলে,
I'm sorry.
যাব ব্রজের
একটা সরি বলার লেগে আপনি এই রাতের বেলায় কষ্ট করে এত দূর ছুটে আসছেন।
শুধুমাত্র একটা সরি বলার জন্য আমি এইভাবে ছুটে আসছি?
ওরে পাগল মন,
তোমার জন্য আমার মনে কোনো মায়া, প্রেম, ভালোবাসা কিচ্ছু নাই?
কিছুই নাই। যদি কিছু নাই থাকতো তাহলে এই রাতের অন্ধকারে শহরটা ছাড়ার চেষ্টা আমি করতাম না। নিজের একটুও ভালো রাখতে পারতেছি না, আপনারও ভুলতে পারতেছি না। এই জন্য ভাবছি এই শহরটা থেকে চলে যাই। অনেক দূরে যখন চলে যাবো, না ভুলতে পারলেও কষ্টটা একটু হইলেও তো কমবো।
তুমি কি একটাবারও ভাবছো তুমি চলে যাওয়ার পর আমি কিভাবে ছিলাম, কেমন ছিলাম?
শুধুমাত্র তোমার জন্য এই মানুষটা তার মা বাবা পরিবারের সাথে সম্পর্ক উপেক্ষা করে তোমার কাছে ছুটে আসছে।
রাখবো, ছেড়ে দেব না, তোমার বুক মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার।